এখন রাত কটা বাজে? কটা বাজে ঘড়িতে জানি না, ঘড়ি তো বন্ধ। হ্যাঁচ্ছ হ্যাঁচ্ছ করছে না, ঠান্ডা লাগবে পাখা। তা এখন কটা বাজে জানি না, কারেন্ট চলে গেছিলো, এখনই কারেন্ট আসলো আর আমরা এখনই ভাত খেলাম। তো আজকে তো সময় পাইনি বলে লাইভে অন হতে পারিনি, তো এখন লাইভে অন হয়ে গেলাম। আর বল্টু তো ঘুমায়নি এখনো পর্যন্ত, ওর তো আনন্দ হচ্ছে। আর কেমন হাসছে দেখো। কি হয়েছে? কি হয়েছে? কি কি রে, কি হাসি হচ্ছে? হাসি হাসি, হ্যাঁ মজা করে আঙুল খাচ্ছিল, মজা করে। কি কি হ্যাঁ মজা করে হাত খাচ্ছিল, দেখছো? কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে? দুধ তো তুমি কি? আর দেখো ওর মানে দাঁত উঠবে মনে হয়, মানে এখনো তো মানে চার মাস পুরো কমপ্লিট হয়নি, তিন মাস চলছে, তা না চার মাসে পড়েছে না? হ্যাঁ, তো দাঁতের মাড়ি মনে হয় সুরসুর করছে, দাঁতের মাড়িটা মনে হয় সুরসুর করছে, তার জন্য ওরকম দাঁতগুলোতে এম করছে। আর ওর কত মজা হচ্ছে, কটা বাজে এখনো পর্যন্ত ঘুমায়নি, কত মজা হচ্ছে ওর। আর আমিও ভাবছি সারা রাত জেগে এখন লাইভ করি, ঘুমাবো না। আর দেখো ওখানে দাদাভাই বিছানা পেতে দিয়েছি, নিচে শুয়েছে, আর দেখো এখন খাচ্ছে। অনেক রাত্রির, কী করবো, কারেন্ট চলে গেছিলো আমাদের, কারেন্ট ছিল না, এক্ষুনি কারেন্ট আসলো। আজকে কেন কারেন্ট গেছে আমি জানি না, দুবার দুবার গেল। দিয়ে
লঙ্কাগুলো রেডিমেড।
এখন ডিম ভাজা করলাম আর ফুলকপি আলু ভাজলাম, ডাল ছিল, তোমার দাদাভাই তো ভাত খেলো না, শুধু ডিম ভাজাটা খেলো। আর আমরা এই দিয়ে ভাত খেলাম। এখন
খেতেই পারছি না, এত কেটে গেছে হাতটা।
কিসে কেটেছে হাত?
হচ্ছে পেতে দিতে পুরো গর্ত হয়ে গেছে। এটা ফোনটাই না খালি ফেলে ফুলে উঠেছে।
আর এই মশারি বোর্লিং গরম করে দে, মশারির ভেতরে ঢুকে লাইভ করছি কেন তো আমি ভাবছি যে কারেন্টটা ছিল ছিল না, মশারির ভেতরে ঢুকে পড়ছি, বল্টুকে দেখছি, আর ওর মা তো খাচ্ছে দেখলাম।
ও বাড়ি বাড়ি আমার হচ্ছে নিউ ব্যারাকপুর। আমাদের বাড়ি নিউ ব্যারাকপুর, চেনো? চেনো নিউ ব্যারাকপুর? চেনো না? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? চেনো না? কি করছে ও? কি করছে দেখো, ওর ওর কত মজা হচ্ছে দেখো। মজা হচ্ছে তোমার? ও শোনা, মজা হচ্ছে? তুমি ঘুমাবে না? দেখেছো? ও দেখেছো? আর একদম গায়ে দিতে চাইছে না, গায়ে জামা কাপড় মোটেও দিতে চাইছে না, সব খুলে দিচ্ছে গা থেকে। এত গরম। তো সারাদিন টাইম পাইনি, একদম সময় পাইনি, ওর জন্য আমি লাইভে অন হতে পারিনি। তো এখন ভাবছি যে এই রাতের দিকেই আমি লাইভে অন হব, কেননা এই রাতের দিকে আমার টাইমটা পাওয়া যায় বারোটার দিকে। কি কথা বলবে ওর সাথে, এখন কথা বলতে হবে। আর দেখো আমরা পাখা চালিয়েছি, কি গরম, ঘরের মধ্যে গরম করছে। বল্টু ঘুমাচ্ছে না গরমের চোটে, ওই জন্য আমাদের পাখা চালাতে হয়েছে। দেখছো আমরা গায়ে কেউ কিচ্ছু দিইনি, বৃষ্টি ঠান্ডা লেগেছে তাই ও একটু গায়ে দিয়েছে। নমস্তে নমস্তে। তো আজকে ভিডিওগুলোও করতে পারিনি, কেননা একদম সময় পাইনি, আজকে একটুকু সময় পাইনি, ওই জন্য ভিডিওও করা যায়নি, করতে পারিনি। হ্যাঁ, কেননা যে অনেক কাজ ছিল, আর এখন তো ছোটো দিনের বেলা, এখন কাজকর্ম মানে সেরে পারা যাচ্ছে না। তা মনটা খারাপ করছে যে আজ ভিডিও বানাতে পারলাম না, লাইভেও বানা হলাম না, তাই তোমাদের সাথে দেখা করতে আসলাম। কি হয়েছে? আর ঠিক টাইমে কারেন্টটাও চলে এসেছে।
কারেন্টটা ছিল না তো খুব অসুবিধা হচ্ছিল। ঠিক আজ আর বাচ্চার সামনে ফ্ল্যাশ জ্বালানোও যায় না, ওই জন্য ফ্ল্যাশ জ্বালাতে পারিনি, মোমবাতি জ্বেলেছিলাম আমরা তখন বাইরে। আর তোমাদের দাদাভাই নিচে শুয়েছে, আমরা খাটে শুয়েছি। কি ব্যাপার, তুমি গায়ে দেবে না? গায়ে দেবে না? না, এটা আমার কে বলো তো, এটা আমার নাতনি, নাতি নাতি নাতি, এটা আমার নাতি। দেখেছো? তুমি কে হও সোনা? তুমি কে হও? তুমি বলো, বলে দাও, বলে দাও। উড়ি বাবালি, পা দুটো ঠান্ডা, ওরে বাবা রে, পা দুটো পুরো ঠান্ডা হচ্ছে, হয়ে গেছে, এত ঠান্ডা হয়ে গেছে পুরো গায়ে কিচ্ছু দেবে না। দেখো এসো না, তুমি গায়ে দেবে না, দেবে না তুমি গায়ে? তাই দারুণ দেখতে নাতি, ভালো লাগছে তোমাদের? তাহলে ওর জন্য একটা করে লাইক হয়ে যাক। যার যার ভালো লাগছে আমার নাতিকে, শেষে একটা করে লাইক করে দাও। দেবে তো? না, চাপা দেওয়া যাচ্ছে না, পুরো দেখো না এই পিছন দিকগুলো হাত দিয়ে দেখাচ্ছে পুরো ঘেমে গেছে, আর ঘামলেও তো ঠান্ডা লাগবে। আর দেখো ওই পাখা না চালালে ঘুমাবে না। এই দেখো, সত্যি কথা বিশ্বাস না হলে দেখো, এই দেখো আমরা পাখা চালিয়েছি, দেখো এই দেখো পাখা চলছে, দেখতে পাচ্ছ? পাখা চালিয়েছি, একদম মানে ইয়ে দেবে না। Thank you, like দিয়েছে, ভালো হয়েছে। একদম গায়ে ওরে শোনা হাত দিও না, মুখে হাত দেয় না শোনা, মুখে হাত দেবে না কিছুতেই, মানে গায়ে চাপা দিতেই চাইছে না। ওর ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছিলাম তো গা থেকে সব খুলে দিচ্ছে, একদম দিতে চাইছে না। পাখা মানে পিছন ওই যে যে পিঠটা না, এই পিঠটা পুরো ঘেমে জামা ভিজে যাচ্ছে। না না শোনা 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 শোনা, পুরো জামা ভিজে গেছিলো। কি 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 বুবু করছো কি শোনা? এবার তোর ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসিস, এই পায়ের ওপর দিয়ে দিতে হবে।
একদম পাখা ছাড়া ঘুমাবে না গো। পা তাও ভাবছি মশারির ওপর দিয়ে একটা চাদর দিয়ে দেবো, আর ওই পাখার দিকে তাকিয়ে থাকে। কি কি হয়েছে বাবা জি, দেখেছো পাখা চালালে খুব আনন্দ, কিন্তু শীতকাল তো ভয়ও লাগছে, কিন্তু ঘেমে যাচ্ছে তো, ঘামলেও তো ঠান্ডা লাগবে। কি হয়েছে কি হয়েছে? এবার মনে হচ্ছে একটু ঘুম আসছে। ঘামলেও ঠান্ডা লাগবে, পাখা চালালেও ঠান্ডা লাগবে, কি করা যাবে? জামা ভিজে যাচ্ছে, ওই জন্য পাখা চালাতে হয়। যারা আমাদের এখানে গরমটা অতটা বেশি নেই, ঠান্ডাটা বেশি ততটা নেই, তো গরম গরম দেখো আমরাও তো কিছু পা গায়ে দিইনি। মা আসছে আসছে মা আসছে, তোমার পাটা পুরো ঠান্ডা হয়ে বৃষ্টি, ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসিস। আর চাপা তো দিতেই দেবে না, চাপা দিলে পা গায়ের থেকে ফেলে দিচ্ছে। কি হয়েছে কি হয়েছে শোনা? ও এখন উঠবে, উঠে বাইরে যাবে, ওর বাইরে যাওয়ার মন হয়েছে। ওই দেখো, দেখলে না দেখলে বেলে মাথা তুলে দিচ্ছে, হাত তুলে দিচ্ছে, পা তুলে দিচ্ছে, এখন বাইরে যাবে। কিছুতেই থাকতে চাই না, মানে ঘরের ভেতর থাকতে চাই না। আর সকাল হলে তো ঘুমিয়ে পড়েছিল, আবার হঠাৎ করে জেগে গেল, দেখেছো? এখন ওঠার জন্য ওরকম করছে। কি হয়েছে? কি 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 কি? মা আসছে, মা আসছে, মা আসছে।
আয় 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 আয়।
ওর ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে আয়, আয় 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 করেই যাচ্ছে। কি শোনা, তোমরা না দেখলে বিশ্বাস করো না, দেখাচ্ছি দাঁড়াও, গায়ে দিয়ে দেবো আর গা থেকে একদম ইয়ে করে খুলে দেবে। এখন তো অনেক রাত্রির হয়ে গেছে, এখন তো ঘুমানোর টাইম, এখন তো ঘুমানোর টাইম। আয় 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 করেই যাচ্ছে, দেখো দেখো দেখাচ্ছি। তুমি কাঁদছো? কাঁদছে না, কাঁদছে না, দুষ্টু করছে, দুষ্টু করছে, দেখো তো। এই সোনা সোনা সোনা, আসো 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 আসো। ও বেরোনোর জন্য ছটপট ছটপট করছে। আসো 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 আসো, দেখো।
এই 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 ওই দেখো, টাটা করো, টাটা। সন্টু বাবু, ও শোনা, চুল টেনে চুলের মুঠি ধরে ছিঁড়ে দিল, দেখেছো? চুল টেনে ছিঁড়ে দিচ্ছে, আর হাতের মধ্যে কত চুল থাকে। না না, দে ওর ব্ল্যাঙ্কেট দে। আসো, I I I I I, দেখো ওর মজাটা দেখো। তো গায়ে দিলে ওর, তোমরা তো বলছো ঢাকা দিতে, এই দেখো, এই দেখো, দেখো রাখবেই না, একদম রাখবে না। দেখো এতটুকু রাখবে না। তোমার হাতে চুল নেই তো সোনা? দেখি একটু গায়ে দিতে হয় সোনা, তুমি ঠান্ডা তো বাবু, ঠান্ডা লাগবে, তুমি একটু গায়ে দাও। সবাই বাজে বলছে তোমায়, সবাই বাজে বলছে, বলছে বল্টু বাজে, বল্টু তো গায়ে চাপা দিচ্ছে না, এই যে চাপা দাও। আচ্ছা আচ্ছা জামা আসছে আসছে, দেখেছ? কিছুতেই গায়ে চাপা দেবে না, একদম গায়ে চাপা দিতে চাই না। একটু শোনটা বাবা তো। মা আসছে, মা আসছে, এই বৃষ্টি তাড়াতাড়ি আয়। আ আ আ চোখ দেখে কিন্তু একটু জল নেই, কাঁদছে না শোনটা বাবু। না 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 না, ওর মাথা দিয়ে না ছাল উঠছে যেন না, এই সামনে দিয়ে দিয়ে ছাল উঠছে, কেন বুঝতে পারছি না। ডাক্তারবাবুকে গিয়ে বলতে হবে। ওই তো, ওই তো মা চলে এসছে, মা চলে এসছে, তালা দিস না। আর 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 পাখা কই, পাখা পাখা চলছে তো শোনা, ওই যে পাখা চলছে, পাখা পাখা পাখা। আচ্ছা আমি ঘুম পাড়িয়ে দিই, আসো ঘুম পাড়িয়ে দিই, তো ঘুম পাড়ায়। ও এখন শুনবে না, আসো তো ঘুম পাড়ায়। ও এই তো এই তো এই তো, ও শোনা শোনা শোনা। আচ্ছা আচ্ছা, যে মা এসছে, মা এসছে, যাও। দেখছো ও আর শুনবে না, এখন ঘুম পেয়ে গেছে। যাও যাও। কাঁথা টাথা গুটিয়ে কি করেছে দেখ না। যাও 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 যাও। এই তো কাঁদছে না কিন্তু, কান্নার আওয়াজ, দেখো চোখ দিয়ে জল নেই কোন, দেখবে দেখাচ্ছে। এ দেখ বল্টু, ও শোনা, এই যে চোখ দিয়ে কোনো জল নেই, কোনো জল নেই। ওরকম করে করে, কোনো চোখ দিয়ে জল নেই, কিছু না করে।
ওই যে ওই যে মা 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 মা। এবার এবার ঘুমু ঘুমু করবা। কালকের থেকে লাইভে আমি রাত্রিতেই আসবো, তোমরা সব জয়েন হও। কেননা সাতটার সময় আগে করতাম, লাইভে অন হতাম, কিন্তু তখন টাইম হয়ে উঠছে না, একদম তখন টাইম হচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ চুপ, ঠিক আছে। আমার হাতটা সরাও।
হয়েছে হয়েছে হয়েছে। ওই দেখো, এই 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 সবাইকে বকছে, সবাইকে বকবে, সবাইকে।
হাত সরাও, হাতটা হাতটা
নে নাও নাও সোনা, নাও নাও নাও, এই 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 করেই যাবে। আমি তো জানি ও ঘুমাবে না।
দান গায়ে ঠান্ডা লাগছে। লাইটটা সরাও,
এখন এই চাদরটা গাইতে পরে দিচ্ছি।
এটা সরাও, রাস্তা সরাও, সরাও। আচ্ছা, আঙুল ফুল খুলে গেছে।
বোলিং গরম করে দে, বোলিং গরম করে দিলেই তো হয়ে যায়।
মুখে তুই কত কিছু খেয়ে নিয়েছিস।
চুল টুল ধরবে তা কী করা হবে? শুধু হাত মুখে দিতে শিখেছে, মানে হাত মুখে দিয়ে। অনেকে বলে যে হাত মুখে দিলে নাকি চুপচাপ থাকে, কিন্তু বাবা ওর যদি আবার খিদে পায়, খাওয়ার টাইম আর স্নান করার টাইম, এই দুটো ওর চলে যাওয়া যাবে না, টাইম টাইম একদম। এখন কটা বাজে জানিও না, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, দেখিও নিজে কটা বাজে, কটা বাজে কে জানে, ঘড়ি তো অত অতটা ঘড়ি দেখিও না। তো তোমরা সব মানে কালকে থেকে আমি এই রাতের দিকেই লাইভে অন হবো, তোমরা সব জয়েন হয়ে।
ভিডিও বানাতেই পারলাম না আজকে, একটুকু একটুকু সময় পাইনি। খেলামই তো এখন, ফুলকপি আর আলু কেটে রেখে দিলাম, তরকারি রান্না করবো, তরকারি রান্না করতে পারলাম না সময়ের জন্য। এখন বল্টুকে নিয়ে এখন সময় কেটে যায়, মানে খুঁজেই পাই না, আমরা দৌড়াতে থাকি। আর রাত্রিবেলা মনে হচ্ছে না ঘুমালেই ভালো হয়, জেগে থাকি, কাজ টাজ করে আর সকালবেলাতে ঘুমাবো। তাই তো বসে বসে লাইভ করি, সবার সাথে গল্প করি, আমিও জেগে থাকি, সবাইকে জাগিয়ে রেখে দিই। তো বন্ধুরা রাখছি এখনকার মতো, টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে, টাটা।